বঙ্গে বর্ষা আর সকাল থেকে চলছে মুষলধারা বৃষ্টি। আর আজকে আমাদের একটু বাইরে যাওয়ার আছে, তো চলো আজকে আমরা বেরিয়ে পড়ি বৃষ্টির দিনে। ভারী বৃষ্টির পর মেঘটা একটু হালকা হয়েছে, আর কিন্তু আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। হ্যালো বন্ধুরা, welcome back to my Aparna Kesh channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তো অনেক ভালো আছি। তো আজকের আকাশ তো খুবই মেঘলা হয়ে আছে, সারাক্ষণ বৃষ্টি হয়েই চলেছে। আর আমাদের একটু বাজার যাওয়ার আছে, তো দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারের দিকে। দেখো এই রাস্তাটায় যাওয়ার সময় দেখলাম শুকনো টংটঙে ছিল, আবার দেখো আসার সময় পুরো ভিজে গেছে। মানে যখন তখন বৃষ্টি হয়েই চলেছে। এটা হচ্ছে সেই শরতের মেঘের মতো, যেখানে মেঘ জড়ো হচ্ছে সেখানে কিন্তু বৃষ্টি পড়ছে। আর দেখো এই মেজিয়া ব্রিজটা সত্যি দেখতে অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে। তাই ভাবলাম নেমে কটা ফটো তুলে নিই আর কটা ভিডিও করে নিই। তো সেই জন্য দেখো নেমে গেছি আমরা মেজিয়া ব্রিজের ওপর। তো চলো ব্রিজের সাইড হয়ে একটু যাই, তোমাদের একটু ভিউটা দেখায় কেমন লাগছে।
দেখো আমরা এখন মেজিয়া ব্রিজে হাঁটছি। তো দেখো খুব ব্যস্ত রাস্তা, সবসময় গাড়ি যাওয়া আসা করছে। আর নদীটা দেখো প্রচুর বান এসছে। অন্য টাইমে আসি একদম ফাঁকা থাকে, কিন্তু এখন দেখো বেশ জলে ভর্তি।
বন্ধুরা, দামোদরের জল কানায় কানায় ভর্তি, পুরো ঘোলা জল, একদম এ মাথা থেকে ও মাথা পুরো জলে ভর্তি। আর দেখো মাঝে ব্রিজটা রয়েছে, আর ব্রিজের ওপাশেও কিন্তু একইভাবে জল বয়ে চলেছে। এই ব্রিজে কিন্তু কোনো কপাট নেই, যে লক গেটগুলো Durgapur ব্যারেজে আছে, তো সেই জন্য দেখো একইভাবে কিন্তু জল বয়ে চলেছে একই গতিতে। বেশ খানিকক্ষণ আমরা ওখানে সময় কাটালাম। আর এই যে দাঁড়িয়ে দামোদরের জল দেখতে তো খুবই ভালো লাগছে। Durgapur ব্যারেজের জলের একটা তাণ্ডব পাওয়া যায়, এখানে জল কিন্তু একেবারে শান্ত। খুব ভালো কাটলো সময়টা। আর দেখো আকাশে মেঘ আবার ঘিরে এসেছে, আবার যখন তখন বৃষ্টি হতে পারে, তাই আর দেরি করলাম না, এবার কিন্তু আমরা গাড়িতে চেপে পড়লাম। মেজে ব্রিজের এই পাশটিতে রয়েছে একটা ট্রেন লাইন, এই একটাই লাইন আছে, এই লাইনটা দিয়ে মালগাড়ি পারাপার হয়। দামোদরের ওপর হয়ে ট্রেন পারাপার হয়, সত্যি দেখতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এ পর্যন্তই থাক, পরদিন আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।